প্রিয় বন্ধু, আজকের এই সুস্থতার প্রার্থনায় আপনাকে স্বাগত জানাই। আজকের এই প্রার্থনাটি আপনাকে সকল প্রকার রোগ এবং শারীরিক অসুস্থতা থেকে উদ্ধার করবে এবং আপনার জীবনে আনবে সমৃদ্ধি। কারণ আমরা সেই প্রভু যিশুর কাছেই প্রার্থনা করব, যিনি আরোগ্যদাতা, যিনি মুক্তিদাতা, যিনি ত্রাণকর্তা। তাই বিশ্বাসের এই প্রার্থনায় আপনাকে স্বাগত জানাই। চলুন প্রার্থনা শুরু করি। হে প্রেমময় স্বর্গীয় পিতা, আমরা নত জানু হয়ে তোমার পবিত্র নামের প্রশংসা করি। তুমি সর্বশক্তিমান ঈশ্বর, আমাদের সৃষ্টিকর্তা এবং নিরাময়দাতা। তোমার দয়া চিরন্তন এবং তোমার বিশ্বস্ততা প্রজন্ম থেকে প্রজন্ম ধরেই বজায় থাকে। গীতসংহিতা একশো তিন অধ্যায় পদ অনুসারে তুমি সেই ঈশ্বর যিনি আমাদের সমস্ত অপরাধ ক্ষমা করেন, তিনি আমাদের সমস্ত রোগ আরোগ্য করেন। তোমার এই প্রতিজ্ঞার জন্য আমরা তোমার হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ জানাই। প্রভু, তোমার পবিত্র উপস্থিতিতে আমরা আমাদের সমস্ত পাপ, ত্রুটি এবং ব্যর্থতা স্বীকার করছি। আমাদের জীবনে যত ভুল হয়েছে, ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত, সমস্ত কিছুর জন্য আমরা তোমার কাছে ক্ষমা চাই। তোমার বাক্য যেমন বলে, যদি আমরা নিজেদের পাপ স্বীকার করি, তবে তিনি বিশ্বস্ত ও ধার্মিক, তিনি আমাদের পাপ ক্ষমা করবেন এবং সমস্ত অধার্মিকতা হইতে আমাদের শুচি করিবেন। তোমার ক্ষমাকারীর রক্ত দিয়ে আমাদের শুচি করো এবং আমাদের অন্তরকে তোমার পবিত্র আত্মার জন্য প্রস্তুত করো। এখন আমরা বিশেষ করে এই অসুস্থতার ভার তোমার চরণেই রাখছি। আমরা তোমার পুত্র প্রভু যীশু খ্রিস্টের কাজকে বিশ্বাস করি। তোমার বাক্য যিশাইয় তিপ্পান্ন অধ্যায় পাঁচ পদ আমাদের এই আশা দেয়, কিন্তু তিনি আমাদের অধর্মের জন্য আহত এবং আমাদের অপরাধের জন্য চূর্ণ হইলেন। আমাদের শান্তির জন্য শাস্তি তার উপরে পড়িল এবং তাহার আঘাতের দ্বারা আমরা সুস্থ হইলাম।
প্রভু, ক্রুশে তোমার যে অমূল্য প্রদান, তার মধ্যে আমরা শারীরিক ও আর্থিক নিরাময় লাভ করেছি। তোমার সেই নিরাময়কারী শক্তিকে এই মুহূর্তে আমার শরীরে প্রবাহিত হওয়ার জন্য প্রার্থনা করি। হে নিরাময়ের ঈশ্বর, শরীরের প্রতিটি অঙ্গ, প্রতিটি কোষ, প্রতিটি তন্ত্রকে স্পর্শ করো। রক্ত, হাড়, পেশি এবং স্নায়ুতন্ত্র যা কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে তা তোমার দৈব হস্তের ছোঁয়ায় সম্পূর্ণরূপে পুনরুদ্ধার হোক। সমস্ত দুর্বলতা যেন শক্তি দ্বারা প্রতিস্থাপিত হয় এবং সমস্ত রোগ যেন তোমার পবিত্র নামে বিতাড়িত হয়। এই কঠিন সময়ে তোমার শান্তি এবং ধৈর্য দ্বারা আমাদের হৃদয়কে পূর্ণ করো। ফিলিপীয় চার অধ্যায় সাত পদে তোমার শক্তিকে স্মরণ করি, আর ঈশ্বরের শান্তি যাহা সমস্ত বোধগম্যতার অতীত, তাহা খ্রিস্ট যিশুতে তোমার হৃদয় ও মনকে রক্ষা করিবে। এই অসুস্থতার মধ্য দিয়েও যেন তোমার গৌরব প্রকাশিত হয়। আমাদের বিশ্বাসকে দৃঢ় করো, যাতে আমরা সবসময় তোমার বিশ্বস্ততার দিকে তাকিয়ে থাকতে পারি। পিতা, আমরা তোমার উপর সম্পূর্ণ আস্থা রাখছি। আমরা জানি আমাদের যা কিছু চাইবার বা চিন্তা করিবার ক্ষমতা আছে, ইফিসীয় তিন অধ্যায় বিশ পদ অনুসারে তুমি তাহার চেয়েও অনেক বেশি করিতে সমর্থ। আমাদের জীবনের প্রতিটি ফলাফল তোমার প্রেমময় ইচ্ছার হাতে সমর্পণ করছি। এই সমস্ত প্রার্থনা তোমার পুত্র প্রভু যীশু খ্রিস্টের পবিত্র ও শক্তিশালী নামেই চাইছি, আমেন। প্রিয় বন্ধু, যদি এই প্রার্থনাটি আপনি দৈনিক একবার করে শোনেন এবং করেন, তাহলে আপনার জীবনে, আপনার শরীরে যে সকল রোগ ব্যাধি আপনার শিরা উপশিরা, হৃদয়ে এবং হাড়ে, সর্বস্ব শরীরে রয়েছে, তা থেকে আপনি মুক্তি পাবেন প্রভু যিশুর নামে এবং সকল রোগ সেরে উঠবে। তাই আপনি অবশ্যই এই প্রার্থনাটি প্রত্যেক দিন একবার করতে পারেন। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই আরোগ্যময় প্রার্থনাটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।